তো এই মুহূর্তে আমরা প্রবেশ করে গেলাম বিশ্বের সবথেকে বড় শ্রীকৃষ্ণ মন্দির ইসকন মায়াপুরে। তোমরা এখানে আসলে মাত্র 100 টাকায় রুম নিয়ে এখানে থাকতে পারবে। আজ রাত 12টার পরে প্রভুকে স্নান করানো হবে, তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে ভেতরে। জাস্ট দেখো, মায়াপুর মন্দিরে এসে প্রথমেই যে কাজটা আপনাদেরকে করতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু খাবারের টোকেনটা কেটে নিতে হবে। তিনটে আমরা প্রবেশ করছি এখন এই মুহূর্তে বিশ্বের সবথেকে বড় শ্রীকৃষ্ণ মন্দির ইসকন মায়াপুরের নতুন মন্দিরের ভেতরে। জাস্ট দেখো কত পরিমাণে গরু রয়েছে এখানে।
Download this music on yellowtunes.net. Download this music on yellowtunes.
Welcome back বন্ধুরা, স্বাগত পাহাড়ি Pathiker আরও একটা নতুন ভিডিওতে। সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে আমি রয়েছি আমার বেহালার বাড়িতে। ঘড়িতে এখন বাজে সকাল 6:30। আজকের ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি সেটা ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন। তো যাই হোক, সকাল 8টার কাটোয়া লোকাল ধরে আমাদেরকে যেতে হবে এখন নবদ্বীপ ধামের উদ্দেশ্যে। তো যথারীতি আমাদেরকে এখন যেতে হবে হাওড়া স্টেশন। তো চলুন হাওড়া স্টেশনের দিকে এগোনো যাক। ঘড়িতে এখন বাজে 7টা বেজে 45 মিনিট। আমরা এখন এসে পৌঁছালাম হাওড়া স্টেশনের ঠিক বাইরে। এখান থেকেই এখন ধরবো কাটোয়া লোকাল। 8টার কাটোয়া লোকালটা ধরে এখন চলে যাব নবদ্বীপ ধাম স্টেশন, সেখান থেকে মায়াপুর। আমাদের ট্রেন দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে। গাড়ি এখনও এসে পৌঁছায়নি, তাও প্ল্যাটফর্মে ওয়েট করি, তারপর গাড়ি আসলে উঠে যাব। যারা হাওড়ার দিক থেকে মায়াপুর যাবেন মনে করছেন তাদের জন্য 7:50-এর বালুরঘাট এক্সপ্রেস, যা শনি এবং রবিবাদে সব দিন চলে, এবং সকাল 8টা অথবা সকাল 10টার কাটোয়া লোকাল ধরে সরাসরি চলে যেতে পারেন নবদ্বীপ স্টেশন। যারা শিয়ালদা থেকে আসবেন মনে করছেন তাদের জন্য বেস্ট অপশান কৃষ্ণনগর লোকাল। তারপর অটোতে করে এসে ঘাট পেরোলেই মায়াপুর।
ঘড়িতে এখন সকাল 10টা বেজে 30 মিনিট। আমরা এখন এসে পৌঁছালাম নবদ্বীপ ধাম স্টেশনে। এই ওভারব্রিজ ক্রস করেই আমাদেরকে যেতে হবে একদম ডান দিকে। সেখানে অটো হাঁকছে মায়াপুর ঘাট মায়াপুর ঘাট বলে। এখানে আমরা এখন ঘাট পেরোবো, একটু টোটো করে যাব এখন ঘাটের দিকে। ঘাট পেরিয়ে তারপর মায়াপুর ধামের দিকে যাব। আসলে ট্রেনটা একটু লেট করে দিয়েছিল, ঢোকার কথা ছিল 10টা বেজে 8 মিনিটে, সেই জায়গায় ঢোকালো 10:30টার সময়। ঘাট,
ঘাট এই যে এদিকে টোটো আছে, টোটো করে যেতে হবে।
আচ্ছা টোটো করে, সামনেই টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড থেকেই টোটো নিতে হবে। কত করে ভাড়া জানি না, ফার্স্ট টাইম আমি ভিজিট করছি মায়াপুরে, দেখা যাক। স্টেশন থেকে বেরিয়েই এখানে মেন রাস্তা, এই মেন রাস্তার টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড থেকে শয়ে শয়ে টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকেই টোটোটা বুক করতে হবে। স্টেশন থেকে টোটো নিয়ে আমরা এখন চলে এসেছি মায়াপুর ঘাটের সামনে। মাথা পিছু ভাড়া নিল 20 টাকা করে, এটাই নিয়ে থাকে, এটাই হচ্ছে স্ট্যান্ডের এখানকার ভাড়া। আপনারা যারা যারা নবদ্বীপ ঘুরতে চাইছেন, পার্টিকুলার নবদ্বীপ, সেক্ষেত্রে এই টোটো ভাড়া 500 টাকা করে নেয়। আমি জিজ্ঞাসা করলাম 500 টাকা করেই নেয়। টোটাল 12-14টা স্পট আছে, সেই স্পটগুলো ঘুরিয়ে দেখায়। সামনেই টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটতে হবে। টিকিট কেটে তারপর ঘাটের দিকে যাব। ভিড়টা দেখুন, একই জন্মাষ্টমী, তার মধ্যে টিকিট কাউন্টারে ভিড়টা ফলো করুন, ঠিক ঠিক করছে মানুষের ভিড়। তো টিকিট কাটা হয়ে গেছে। এখানে দু ধরনের সিস্টেম রয়েছে, আপনি নৌকা করেও যেতে পারেন, লঞ্চে করেও যেতে পারেন। লঞ্চে গেলে টিকিট মূল্য নেয় 10 টাকা, আর নৌকায় গেলে 5 টাকা। জেটি ঘাটের এপাশে ওপাশে দুপাশেই ঘাট রয়েছে। আমরা যে পাশে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নবদ্বীপ ধাম থেকে যারা যারা আসবেন সেখানে, এখানে সেই জেটি ঘাট। আর ওপাশে আরেকটা জেটি ঘাট রয়েছে, যারা কৃষ্ণনগর থেকে আসবেন তাদের জন্য ওই জেটি ঘাটটা। চলে এসছে আমাদের নৌকা, এই নৌকায় আমরা উঠবো এখন। নৌকা করে ঘাট পেরোনোর সময় চোখে পড়ে গঙ্গা এবং জলঙ্গি নদীর সঙ্গম, যা এখানকার একটি পবিত্র জায়গা হিসেবে পরিচিত। স্থানীয় লোকজন দুই নদীর জলকে রাধাকৃষ্ণের সঙ্গেও বিবেচনা করেন। মূলত জলঙ্গি নদী একটি পদ্মার শাখা নদী, যা মায়াপুরে এসে গঙ্গার সাথে মিলিত হয়।
নবদ্বীপ ঘাট থেকে আমরা এখন চলে এলাম মায়াপুর ঘাটে। এখান থেকে আমরা আবার বাইরে যাব, বাইরে গিয়ে আবার টোটো নেবো, টোটো নিয়ে চলে যাব ইসকন মায়াপুরের মূল মন্দিরের দিকে। তবে নৌকা করে আসার পথে একটা ভালো জিনিস দেখলাম, উত্তরাখণ্ডের দেবপ্রয়াগের মতো এখানেও একটা সাঙ্গাম রয়েছে, দুটো নদীর মিলনস্থল। এত সুন্দর দেখতে লাগলো, মানে পুরো ওই দেবপ্রয়াগের ঘটনাটা আমার মনে পড়ে গেল, অলকানন্দা নদীর সাথে গঙ্গা নদীর যে সাঙ্গামটা। এখানে অনেক টোটো আছে যারা রিজার্ভে নিয়ে যায়, আবার সিঙ্গেল পার্সনও নিয়ে যায়। তো একটা অটো পেয়ে গেছি, সরি টোটো পেয়ে গেছি। হ্যাঁ, এখান থেকে মন্দির পর্যন্ত ভাড়া নিচ্ছে 10 টাকা। এর আগে একজন বলছিল 20 টাকা করে, 20 টাকা না, অ্যাকচুয়াল ভাড়া হচ্ছে 10 টাকা। তো ঘড়িতে এখন বাজে 11টা বেজে 40 মিনিট। আমরা এসে পৌঁছালাম মায়াপুর ধামের সামনে। ওপারে টোটো আমাদেরকে ছেড়ে দিয়ে গেল। আমার ঠিক উল্টো দিকেই রয়েছে গেট, এই গেট দিয়ে আমরা এখন প্রবেশ করব ধামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই হচ্ছে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়েই ঢুকতে হয়। তো প্রবেশ করে গেলাম বিশ্বের সব থেকে বড় শ্রীকৃষ্ণ ধাম ইসকন মায়াপুরে। মায়াপুর মন্দিরে এসে প্রথমেই যে কাজটা আপনাদেরকে করতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু খাবারের টোকেনটা কেটে নিতে হবে। তিনটে কাউন্টার রয়েছে, সেই কাউন্টার থেকেই কিন্তু খাবারের কুপন পাওয়া যায়। আমার ঠিক উল্টো দিকেই রয়েছে মহাপ্রসাদের লাইন। মহাপ্রসাদের লাইনটা একবার দেখো কি বিশাল, একদম গেট থেকে শুরু হয়েছে। আপনারা যারা যারা এখানে আসবেন তারা এই মহাপ্রসাদের জন্য 11টা থেকে 1টা পর্যন্ত টাইমিং পাবেন এই মহাপ্রসাদের কুপন কালেক্ট করার জন্য। মহাপ্রসাদের কাউন্টারের ঠিক উল্টো দিকেই রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে সব সময় হরিনাম সংকীর্তন হয়ে চলেছে। এবার আমরা প্রবেশ করছি মন্দিরের ভেতরের দিকে। ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মতিথি, সেই উপলক্ষে এত মানুষের ভিড় এই ইসকন মন্দিরে, মানে আউটস্ট্যান্ডিং, অসাধারণ লাগছে। মন্দিরে প্রবেশ করেই সবার আগে যেটা করেছি আর কি, টিকিটটা কেটে নিয়েছে মন্দিরে প্রবেশ করার।
তারপরে আমাদের যেটা কাজ হচ্ছে থাকার একটা বন্দোবস্ত করা, কেননা আজকে আমরা ফিরবো না। সেহেতু আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গৌরাঙ্গ কুটিরের সামনে। গৌরাঙ্গ কুটিরে আদৌ দেখবো যে রুম খালি আছে কিনা, কেননা এইখানেই সব থেকে কম ভাড়ায় রুম পাওয়া যায়। বেড়ার রুম সব করা, হ্যাঁ 100 টাকায় রুম পাওয়া যায়। রুম খালি আছে, যদিও রুম খালি নেই আমার যতদূর ধারণা, কেননা এইরকম একটা অকেশনে রুম খালি থাকে না। তাও জিজ্ঞাসাবাদ করে দেখি, যদি রুম খালি থাকে তাহলে সেটা আমাদের কপাল। আসো ভেতরে আসো। দাদা রুম হবে? তো রুম হবে না, মানে খুব ক্রিটিক্যাল সিচুয়েশান, এত ভক্তের সমাগম আজকের এই দিনটাতে। মানে রুমগুলোর আউটসাইডটা তোমাদেরকে দেখাই। তোমরা এখানে আসলে মাত্র 100 টাকায় রুম নিয়ে এখানে থাকতে পারবে। এই যে বেড়ার রুমগুলো দেখতে পাচ্ছ, সমস্তটা কিন্তু 100 টাকা পার ডে। চেক আউট হচ্ছে সকাল 8টার সময়। এখানে বুক করা থাকলে কত করে রুম নেয়?
করা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
এক একদিনে 100 টাকা, ঠিকঠাক 100 টাকাই রয়েছে।
মানে ভাড়া এখনো এই একই আছে। রুম তো আমরা পেলাম না। কেমন দাদু রুম কেমন, ভালো তো?
একটু একটু দেখি রুমটা।
দেখি, এই দেখুন, এই যে হচ্ছে রুম, গেটটা কিন্তু অনেকটাই বড়, এখনো নর্মাল একটু পাখা আছে, টিনের চাল।
ওই ছাউনিটা নেই, ওইটা একটুখানি।
এই হচ্ছে রুম, এরা পাখা আছে, এটা
এর আগে অনেকবার থেকে গেছিলাম এই রুমে, অনেকটা পরিবর্তন হয়েছে খাটের। চলো দাদুর এখন বেরিয়ে যাবে হরে কৃষ্ণ।
খাটফাটগুলো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
না না, খুব সুন্দর একটা ফোনের মধ্যে।
আমরা এখন গৌরাঙ্গ কুটির থেকে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরোতেই জাস্ট একটা লাইন চোখে পড়লো। এই লাইনটা হচ্ছে অন্নদানের লাইন। এখানে একটা প্রসাদ সংগ্রহ করতে পারে। প্রচুর লাইন। আজকে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর জন্মতিথি, সেই উপলক্ষে কিন্তু একেবারে ইসকন মায়াপুর জুড়ে সাজো সাজো রব। প্রতিটা জায়গা ভিড়ে ভিড়, মানে একটা কোনো জায়গা খালি নেই। কি বল,
একদম একদম প্রচন্ড পরিমাণে ভিড়,
প্রচুর পরিমাণে ভিড়। আমরা যে জায়গাটা যাচ্ছি মানুষ তিক তিক করছে। আমরা নিত্যানন্দ কুটির, গৌরাঙ্গ কুটির এবং শ্রুতি ভবন, এই তিনটে জায়গাতেই গেছিলাম। একেবারে কোনো জায়গাতেই রুম খালি নেই। আমরা জাস্ট প্রবেশ করেছি, আমাদের দেখা মাত্রই প্রথমেই বলে দিল যে না, রুম খালি নেই।
এমনকি গাছতলাও বসার মতন জায়গা নেই।
সত্যি কথা, একেবারে গাছতলায় বসার মতো কোনো জায়গা নেই। যাই হোক, এবারে আমরা ঠিক করলাম যে না, পুরো জায়গাটা আজকে ওয়ান ডে ট্রিপ হিসাবে দেখাবো, কি তাই তো?
একদম ওয়ান ডে, মানে একদিন ঘুরে কিভাবে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, একদিন ঘুরে কিভাবে বাড়ি চলে যাওয়া যায় এই ভিডিওতে তোমরা দেখো। কেন উপায় নেই, কেন থাকার কোনো জায়গা নেই। কোন জায়গায় থাকবো, সমস্ত জায়গা রিজার্ভ।
আর বাইরে যে সমস্ত জায়গাগুলো খালি রয়েছে তাতে আকাশ ছোঁয়া দাম। কোনো রুম 2000, কোনো রুম আবার 2500, কোনো ঠিক ঠিকানা নেই চাওয়ার। একদিনে আপনারা মায়াপুর ঘুরে দেখতে পারেন, একদিনে মায়াপুর কমপ্লিট করা যায়, বহু যে স্থান রয়েছে একদিনে কমপ্লিট করে নিতে পারেন। টোটোওয়ালাদের বললে টোটোওয়ালারা আপনাকে বহু জায়গা আছে যে জায়গাগুলোতে আপনাদেরকে নিয়ে যাবে। রুম না পাওয়াতে আমাদের ট্রিপের তো কাটছাট হয়েই গেছে, দুদিনের ট্রিপ নেমে এসছে একদিনে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি গোশালাতে। জাস্ট আমরা প্রবেশ করলাম এই গোশালাতে। গোশালাতে সামনেই দোকান, এখানে আপনারা আসলে মিষ্টি কিনতে পারেন। দেন এখানে গোশালার নিজস্ব কিছু জিনিসপত্র রয়েছে, যেমন ঘি রয়েছে, নিজেদের মাটির ভাঁড়ে ক্ষীর পাওয়া যায় এখানে। এই দোকানগুলো থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি গোশালার ভেতরে যাওয়ার জন্য। এর ভেতরেই গোশালা। জাস্ট দেখো কত পরিমাণে গরু রয়েছে এখানে। শুধু আমি যে পারে দেখালাম সে পারেই নয়, এদিক ওদিক দুদিকেই রয়েছে প্রায় প্রচুর গরু, যেখান থেকে এখানে অর্গানিক জিনিসপত্রগুলো তৈরি হয়, ঘি মাখন থেকে শুরু করে আরও নানান জিনিসপত্র। প্রথমে তো ভেবেছিলাম গোশালাটা সামনে ওইটুকুনি জায়গায়, তারপরে ভেতরে এসে দেখলাম যে একটা বিশাল বড় জায়গা জুড়ে এই গোশালাটা। আমার পেছনে দেখছো, এইদিকে একটা গোশালা, আবার এইদিকে একটা গোশালা, প্রচুর গরু রয়েছে, প্রচুর। আসলে ভগবান শ্রীকৃষ্ণের বাহন, ছোটবেলায় এনাদের সঙ্গে আমরা বহুবার গল্পে দেখেছি, টিভিতে দেখেছি, এনাদের সঙ্গে বহুবার ভগবান খেলা করতেন, এদের সঙ্গে ছোটবেলার সময়টা তিনি কাটাতেন। অসাধারণ লাগলো এই গোশালা দেখে। এরপরে গোশালা দেখে আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাব। মায়াপুর যখন আপনারা ঘুরতে আসবেন না, তখন গোশালার বাইরে এই অর্গানিক স্টলটা দেখিয়েছিলাম। এই অর্গানিক স্টল থেকে স্পেশালি ট্রাই করবেন, এক ধরনের লাল দই পাওয়া যায় আর এক ধরনের ক্ষীর পাওয়া যায়। আমরা লাল দইটা ট্রাই করতে এসেছিলাম, লাল দইটা পাওয়া যায়নি, তাই এই ক্ষীরটা আমরা ট্রাই করছি এখন। অসাধারণ খেতে এই ক্ষীরটা। একবার যখনই আসবেন অবভিয়াসলি এই ক্ষীরটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো এখন গোশালা দেখা হয়ে গেছে। গোশালা দেখে আমরা এখন গোশালা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। গোশালার বাইরে এরকম প্রচুর টোটো রয়েছে। তোমরা যারা পায়ে হেঁটে গোশালা দর্শন করতে চাইছো না, তাদের জন্য এই ধরনের টোটোগুলোর ব্যবস্থা করা রয়েছে।
এই সেই গরুর গাড়ি, যে গরুর গাড়িতে করে আপনারা গোশালা দর্শন করতে পারেন। এই গরুর গাড়ি এখন এই প্যাসেঞ্জারগুলোকে নিয়ে গোশালা যাচ্ছে। সো ফাইনালি বন্ধুরা, আমরা প্রবেশ করছি এখন এই মুহূর্তে বিশ্বের সবথেকে বড় শ্রীকৃষ্ণ মন্দির ইসকন মায়াপুরের নতুন মন্দিরের ভেতরে। মন্দিরটা কেমনভাবে তৈরি হচ্ছে ভেতরটা সম্পূর্ণটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। চলুন ভেতরে যাওয়া যাক। প্রচুর লোক সমাগম হয়েছে কিন্তু এই নতুন মন্দির দেখার জন্য। প্রায় প্রত্যেক দিন এখানে ভক্তের সমাগম ঘটে। তাদের একটাই কৌতূহল, নতুন মন্দির কিভাবে তৈরি হচ্ছে, সবাই এটা দেখার জন্যই এখানে আসে। এই নতুন মন্দিরে আসার জন্য কিন্তু আগেই দেখিয়েছি 50 টাকা টিকিট লাগে নতুন মন্দিরে আসার জন্য। ওদিকে 1টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেলবেলা 3:45 থেকে খুলে যায় এই নতুন মন্দির। আপনারা যারা যারা আসবেন এই টাইমিংটা ধরেই মন্দিরটা কভার করতে থাকবেন। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি নতুন মন্দিরের মূল প্রবেশদ্বারে। আগামী দিনে এই যে সিঁড়িটা উঠে যাচ্ছে সেই সিঁড়িটাই হতে চলেছে এই মন্দিরের মূল প্রবেশদ্বার। এইবার একটা জিনিস দেখাবো, নতুন মন্দির থেকে পুরনো মন্দিরের ভিউটা কত সুন্দর লাগে সেটা একটু দেখাই।
সবাই আস্তে আস্তে নেমে চলুন।
এই পুরনো মন্দিরের ভেতরেই রয়েছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি।
দয়া করে যে রাস্তা ধরে আসছেন।
অসাধারণ সুন্দর লাগছে এখান থেকে ওই মন্দিরটা দেখতে, কি বিউটিফুল লাগলো। নতুন মন্দির থেকে আমরা এখন গেটের বাইরের দিকে চলে যাচ্ছি। এবারে আমরা ঘুরে ওই আসল মন্দিরের দিকে যাব। ওখানে শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরটা রয়েছে, সেখানে যাওয়ার চেষ্টা করব। আমরা এখন প্রবেশ করলাম শ্রী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের কমপ্লেক্সের ভিতরে। এবার মন্দির চত্বরটা একটু ঘুরে দেখবো, কেননা মন্দিরের ভেতরে যাওয়া যাবে না। মন্দিরের ভেতরে তোমার ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি টোটালটাই not allowed. এই কারণের জন্য ভেতরে যাওয়া যাবে না। এই কারণের জন্য বাইরের চত্বরটা একটু ঘুরে দেখি, বাইরের চত্বরটা কেমন লাগে।
বন্ধুরা, আজ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথিতে গোটা ইস্কন জুড়ে কিন্তু আজকে সাজো সাজো রব। আজ রাত 12টার পরে প্রভুকে স্নান করানো হবে, তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে ভেতরে। জাস্ট দেখো কত লোক এখানে কাজ করছে, গোলাপের পাপড়ি ছিঁড়ছে। রাতের বেলা রাত 12টার পরে এখানে প্রভুকে স্নান করানো হবে, পুষ্প স্নান করানো হবে। এ এক কিন্তু বিরল দৃশ্য, সবার ভাগ্যে জোটে না, আমাদের ভাগ্যে হয়তো নেই, আমরা ওই জন্য এই বছরও দেখতে পারলাম না। ইভেন আমি এই প্রথমবার এলাম, বরুণ কিন্তু এর আগেও এসেছিল। দেখতে পেয়েছিস এই স্নান?
না, আমার ভাগ্যে হয়নি, এই বছর হতে হতেও হলো না। কবে প্রভু দর্শন দেবে ভালো করে জানি না, হলে হতে পারতো কিন্তু হয়নি। আবার পরে।
আমাদেরই একটু ভুল, আমরা প্রথম থেকে যদি এখানে কোনো ভবন বুকিং করে নিতাম তাহলে,
হ্যাঁ, তাহলে আমাদের আগে থেকে একবার আসতে হতো, কারণ অনলাইনে বুকিং হয় না।
হ্যাঁ এখানে যারা যারা
মানে যতগুলো ভবন আছে সব এসে বুকিং করতে হবে, অনলাইনে কোনো কথাই শোনে না।
না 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 অনলাইনে 3টে ভবন বুকিং হয়, গদা ভবন আর হচ্ছে ঈশোদ্যান ভবন, 3টে ভবন বুকিং হয়।
হ্যাঁ, ওইগুলো হয়। আমরা বলছি
বাদ বাকি যে সমস্ত ভবনগুলো আছে সেই সমস্ত ভবনগুলো কিন্তু এখানে এসেই বুক করতে হবে। আর ওই
গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির, এই যে এগুলো আছে না, এগুলো রেট খুবই কম আমাদের বাজেটে।
হ্যাঁ, কিন্তু আবার ওগুলো কিন্তু মাস্ট, ওগুলোকে ফোন করলেও শুনবে না, ওদের কিন্তু এখানে এসেই বুক করতে হবে। যাই হোক, এই জায়গায় আমরা একটু ফেসে গেলাম বলাই চলে, কিন্তু সবই প্রভুর ইচ্ছা, প্রভু যা মনে করবে তাই হবে, আমরা নিমিত্ত মাত্র, তাই না?
একদম।
আপনারা যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে এখানে ইসকনের তত্ত্বাবধানে একটি পার্কিং স্লট। এই পার্কিং স্লটে আপনারা গাড়িগুলো রাখতে পারবেন। এই পার্কিং স্লটটা রয়েছে ঠিক গঙ্গা ভবন এবং চক্র ভবনের ঠিক উল্টো দিকে। এই যে আমার পাশেই রাস্তার বাঁ হাতেই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে আপনারা আসতে পারেন, খেতে পারেন, খাওয়া দাওয়া দুর্দান্ত। আর আমরা বেসিক্যালি আজকে খেলাম না, তার কারণ কি আজকে জন্মাষ্টমী ছিল, জন্মাষ্টমীর উপোসের জন্য আমরা আজকে সারাদিন কিছু খাইনি। হ্যাঁ, অ্যাকচুয়াল আমিও ভেবে আসিনি যে আমি কিছু খাবো না, কিন্তু আমার সঙ্গে বরুণ ছিল, ওর সঙ্গে থেকে আমারও মনে হলো না আজকের দিনটা আমি অন্তত পালন করি ওর সঙ্গে থেকে। কিছুটা তোর সঙ্গে থেকেই মানে দেখো ইয়ে হচ্ছে বল অনেকটা,
অনেক অনেক সব থেকে ভালো ঠিক আছে ভগবানের এই যে আবির্ভাব তিথি যে উপবাস করে, আমি শুনেছি অনেকে বিশ্বাস করবে না, শত জন্মর পাপ ঠিক আছে শেষ হয়ে যায়।
মানে আমি অনেক পাপ করেছি তার মানে, মানে আজকে মানে তোর তোর
না পাপ তুমি করোনি, পাপটা আমি করেছি, পাপ আমি খুব করেছি, আমি চাই
তোর সঙ্গে থেকে আজকে উপবাসটা করলাম, আমি আজকে কিছু খেলাম না।
অনেক অনেক ভালো হবে, ইউটিউব চ্যানেলটা অনেক বড় হবে আজকের উপবাস থেকে সবাই সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, জয় জগন্নাথ।
তো যাই হোক, আজকে আমাদের কষ্টটা খুবই কষ্ট হলো। তার কারণটা কি, আমরা প্রথম থেকে যখন থেকে এসেছি তখন থেকেই হোটেল খুঁজে যাচ্ছি। দাদা আমাদের প্ল্যানিংটা ছিল আজকে সারাদিনটা এখানে থাকবো, কালকে আমরা নবদ্বীপটা ঘুরবো, তারপরে আমরা বাড়ি যাব। কিন্তু পুরো প্ল্যানটা চপাট হয়ে গেল, পুরো প্ল্যানিংটা ছেটে কেটে একদম মানে ওয়ান ডে ট্যুর করে দিতে হলো। ওয়ান ডে ট্যুর করার বিন্দুমাত্র বিশ্বাস করুন ইচ্ছা ছিল না। আমরা এখন যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সেই রাস্তার ঠিক উল্টো দিকেই রয়েছে গীতা ভবন। এই গীতা ভবনই হলো এই ইসকন কমপ্লেক্সের সবথেকে বড় ভবন, এই গীতা ভবন। আর এই কমপ্লেক্সের মধ্যে যতগুলো ভবন রয়েছে সেই ভবনগুলোর মধ্যে সবথেকে গীতা ভবনের খাবার সবথেকে ভালো, কি তাই তো?
খুব সুন্দর, সব খাবারই ভালো, কোনো খাবারই খারাপ না প্রসাদ। কিন্তু গীতা ভবন আমি খেয়েছি না, মারাত্মক। প্রথমে রুটি দেবে, যত আনলিমিটেড রুটি নিতে পারো, ভাত নিতে পারো, তারপর রয়েছে তরকারি, সবজি, পনির, সমস্ত কিছু থাকে। আর দামও কম, সবাই 50 টাকা করে দেখেছি, ওখানে 60 টাকা, কিন্তু গীতা ভবনে 40 টাকা করে পার টোকেন। 6 বছরের উপরে তোমাদের এই নিচে তোমাদের টোকন লাগবে না। আর এত সুন্দর পরিবেশ, ভিতরে যখন ঢুকবে না, এরকম বড় বড় এরকম কি থাকবে, ডেস্কিগুলো থাকবে, সেইগুলো নিয়ে যখন ছুটে আসবে না গতিতে, মনে হবে তোমার গায়ে উঠে যাবে, কিন্তু না, তাদের এতটা পরিমাণে কন্ট্রোল না, এসে ঠিকভাবে কাটিয়ে এক গলিতে এক গলি নিয়ে যাবে। আর একসাথে মিনিমাম কি বলবো বিশ্বাস করবে না, এত বড় গ্রাউন্ড, মিনিমাম 500 লোকের উপরে একসাথে বসে, তারও বেশি ধরতে পারো, 400-500 লোক বসে খেয়ে নিতে পারে, এতটা বড়।
পুরো মন্দিরটা আমাদের এখন ঘোরা হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। এখন আমরা চলে যাব মার্কেটের দিকে। মার্কেটটা আধা ঘন্টা ঘুরবো, তারপরে বাসে উঠে যাব, চলে যাব কৃষ্ণনগর স্টেশন, তারপরে যে যার বাড়ি।
তো মার্কেটে এসে গেছি আমরা এখন। মার্কেটের অবস্থাটা জাস্ট দেখো, পুরো কাতারে কাতারে ভিড়, তিল ধরনের জায়গা নেই মার্কেটে, শুধু টোটো আর টোটো আর মানুষ। ওরে বাবা। তবে একটা কথা বলার, এই সমস্ত কাউন্টারগুলোতে যারা খাবার টোকেন পাবেন না, তারা মার্কেটের মধ্যে প্রচুর দোকান আছে, যেখান থেকে আপনারা খাবার খেয়ে নিতে পারেন। এখানে প্রচুর দোকান রয়েছে খাবার দাবারের জন্য শুধুমাত্র। মার্কেটের এক পাশে রয়েছে খাবার দোকান, আরেক পাশে রয়েছে জামা কাপড়, তারপরে বিভিন্ন ধরনের গিফট আইটেম, সেগুলোর দোকান। একটু দেখাই। মার্কেটে এসেছি, বাড়ির জন্য কিছু নেবো না তা তো কখনো হয় না। তো এখান থেকে একটা পাঞ্জাবি নিয়েছি আর একটা কুর্তি নিয়েছি। এইগুলো সমস্তটা পার পিস 100 টাকা করে পড়লো। একটু কুর্তিগুলো দেখাই তোমাদের। কুর্তি রয়েছে, কুর্তি এবং এখানে এই পাঞ্জাবিগুলো রয়েছে, এই পাঞ্জাবিগুলো রয়েছে, পাঞ্জাবি নিলাম। এখানে পাঞ্জাবি রয়েছে, এইগুলো সবটাই 100 টাকা করে। দুটো বাড়ির জন্য নিলাম। এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। আমরা এবার টোটো খুঁজবো, টোটো করে যাব ঘাটে এবং ঘাট থেকে যাব কৃষ্ণনগর স্টেশন। সো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। আমি মনোজিৎ, আপনারা দেখছেন আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল পাহাড়ি পথিক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করবেন, যাতে আমার দেওয়া যে কোনো ভিডিও সবার আগে পৌঁছে যেতে পারে আপনার মোবাইলে। ততক্ষণ আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।